সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক এক এর খ এর একুশ নং প্রশ্নের সমাধান। খতে আমাদের কি বলা আছে? আমাদের বলা আছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে একুশ নম্বরে? X divided by two plus Y divided by three equal three, এবং আরেকটা কি আছে আমাদের X minus Y divided by three equal three. আমাদের এটার সমাধান করতে হবে। তাহলে আমরা কি করব, এই প্রথমে যেটা আছে এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো, পরে যেটা আছে এটাকে আমরা কি করব, দুই নং সমীকরণ ধরবো। তাহলে এক নং সমীকরণ, এটা কি আছে আমাদের দুই নং সমীকরণ। অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের কিছু নিয়ম অবশ্যই জানতে হবে। সেই নিয়মগুলো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটু পড়ে নিবা, এটা আমি বাংলায় লিখে দিব। তবে আমরা কি জানি, অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, এক নং এবং দুই নং হয় দুইটা বিয়োগ করতে হবে একটা থেকে আরেকটা, অথবা এই দুইটাকে যোগ করতে হবে। কখন আমরা যোগ বিয়োগ করতে পারবো? যখন এক নং এর এক্স এর সাথে দুই নং এর এক্স অথবা এক নং এর ওয়াই এর সাথে দুই নং এর ওয়াই এর মিল থাকে, তখন আমরা এটা করতে পারবো, যোগ অথবা বিয়োগ। আর যদি মিল না থাকে তাহলে আমরা গুণ করার মাধ্যমে এক নং এবং দুই নং এর হয় এক্স না হয় ওয়াই, এই দুইটাকে আমরা কি করব, সমান করব, তারপর আমরা যোগ বিয়োগ করব। আমরা যদি এখানে লক্ষ্য করি এক নং এর মধ্যে ওয়াই ডিভাইডেড বাই থ্রি এবং দুই নং এর মধ্যে ওয়াই ডিভাইডেড বাই থ্রি আমাদের আছে, তার মানে এক নং এর ওয়াই এবং দুই নং এর ওয়াই এই দুইটা পরস্পর সমান, তার মানে আমাদের আর গুণ করার দরকার নাই, আমরা সরাসরি এক নং আর দুই নং কি করতে পারবো, যোগ করতে পারবো। তাহলে আমরা কি লিখতে পারি, এক নং যোগ দুই নং করে পাই। এখন এক নং যা আছে এটা আমরা আরেকবার লিখবো, X divided by two plus Y divided by three equal three, আর এখানে আছে X plus X minus plus না Y divided by three equal three. এখন আমরা এই দুটাকে কি করব, যোগ করব। আমরা যদি এখানে যোগ করি তাহলে আমাদের চিহ্ন কোনো পরিবর্তন করার দরকার নাই, যা আছে তাই থাকবে। তাহলে আমাদের এখানে কি আছে, ওয়াই ডিভাইডেড বাই থ্রি একটা আছে প্লাসের, ওয়াই ডিভাইডেড বাই থ্রি একটা আছে মাইনাসের, এইটা এইটা কাটা থাকতেছে কি আমাদের এক্স ডিভাইডেড বাই টু, আমরা যেহেতু যোগ করতেছি প্লাস হবে, তাহলে আমাদের X divided by two plus কি আছে আমাদের এক্স আছে equal three plus three, three three আমরা যদি যোগ করি কত হয় আমাদের সিক্স, বা এইটার নিচে এক্স এর নিচে টু আছে এবং আমাদের পরবর্তী যে এক্সটা আছে এটার নিচে কোনো সংখ্যা নাই, তার মানে এটার নিচে ওয়ান আছে, তাহলে আমরা দুইটার লসাগু নিব কত টু, হর টু দ্বারা লসাগু টুকে ভাগ করলে ওয়ান বার, ওয়ান দ্বারা এক্সকে গুণ দিলে এক্স যা আছে তাই, প্লাস এটার নিচে মনে মনে হওয়ার আছে কত ওয়ান, এই ওয়ান দ্বারা লসাগু টুকে আমরা যদি ভাগ করি তাহলে টু বার টু দ্বারা উপরে টুকে গুণ দিলে কত হয় টু এক্স ইকুয়াল সিক্স।
এখন আমরা এখানে কি করতে পারি, এখন আমরা এখানে বা আমরা এখানে কি করতে পারি, এই টু এই পাশে কি আছে, ভাগ আকারে আছে, ওই পাশে নিলে আমাদের কি আকারে হবে, গুণ আকারে হবে। আর এখানে এক্স আছে একটা প্লাসের দুইটা প্লাসের, তাহলে একটার দুইটা কয়টা হলো থ্রি, তাহলে আমরা কি লিখতে পারি থ্রি এক্স, আর টু ওই পাশে নিয়ে গেলাম টু আর সিক্স আমরা গুণ দিলাম কত টুয়েলভ, বা এক্সটা এই পাশেই থাকলো, থ্রি এক্স এর সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, আমরা যদি এই পাশে নিয়ে যাই ভাগ আকারে হবে, তার মানে কি হবে আমাদের টুয়েলভের নিচে যাবে থ্রি। সুতরাং এক্স ইকুয়াল থ্রি দ্বারা টুয়েলভকে আমরা যদি ভাগ করি কত হয় ফোর, এক্স ইকুয়াল ফোর। এটা আমরা বের করলাম কিসের মান, এক্স এর মান। এখন এক্স এর মানটা আমরা কি করব, আমরা হয় এক নং সমীকরণে বসাবো, না হয় আমরা দুই নং সমীকরণে বসাবো, যে কোনো একটা সমীকরণে আমরা বসায় দেব। তাহলে আমাদের দুই নং সমীকরণটা ছোট আছে, তাহলে আমরা দুই নং সমীকরণে বসায় দেব। তাহলে আমরা কি দিব, আমরা লিখব এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। এখন আমরা দুই নংয়ে বসায় দিব। দুই নংটা আমাদের যা আছে এটাকে আমরা আরেকবার লিখব। দুই নং কি আছে, X minus Y divide by three equal three, এটা আমরা আরেকবার লিখলাম। লেখার পরে এক্স এর মান আমরা কত বের করলাম ফোর, তাহলে এক্স এর পরিবর্তে আমরা ফোর দিব, four minus Y divided by three equal three, X এর পরিবর্তে আমরা ফোর দিলাম, বা minus Y divided by three equal three. এই যে ফোরটা এই পাশে কি ছিল, প্লাস ছিল, ওই পাশে গেলে কি হবে আমাদের মাইনাস হবে, বা minus Y divided by three minus four, Y divided by three equal minus four থেকে যদি আমরা প্লাসের থ্রি বাদ দিই তাহলে কি থাকতেছে মাইনাসের ওয়ান থাকতেছে, বা উভয় পক্ষের মধ্যে আমাদের কি আছে মাইনাস আছে, তাহলে উভয় পক্ষ থেকে আমরা মাইনাস বাদ দিয়ে দিব, তাহলে কি আছে Y divided by three equal কত আছে আমাদের ওয়ান, এই থ্রি ওয়াই এর নিচে আছে, তার মানে কি আছে ওয়াই এর সাথে ভাগ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে গুণ আকারে হবে। সুতরাং ওয়াই ইকুয়াল থ্রি যদি ওই পাশে ওয়ানের সাথে গুণ হয় কত হবে ফোর, তাহলে এক্স এর মানও ফোর ওয়াই এর মানও ফোর, তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি এক্স কমা ওয়াই, এক্স প্রথমে লিখছি, এক্স এর মান প্রথমে লিখবো ফোর, ওয়াই এর মানও ফোর। এটা হচ্ছে আমাদের আনসার। আমি আরেকবার বলি আমরা কিভাবে সমাধান করেছি এটা। আমাদের দুটো সমীকরণ দেওয়া ছিল, x divided by two y divided by three equal three, x minus y divided by three equal three. আমরা দুইটাকে দুইটা সমীকরণ ধরলাম, এক নং এবং দুই নং। আমরা কি করলাম, যোগ করলাম দুইটা, আবার লিখলাম ওয়াই ডিভাইডেড বাই থ্রি, এক নংয়ে আছে plus y divided by three, দুই নংয়ে আছে মাইনাস। এটা এটা আমরা কি করলাম, কেটে দিলাম। এখানে y x divided by two plus x equal three three কত হলো আমাদের সিক্স হলো, যোগ গুণ না। এরপর আমরা কি করলাম, এরপর আমরা এখানে এই যে এটা নিচে টু, এটা নিচে ওয়ান, টু আর ওয়ান এর লসাগু নিলাম টু, টু দ্বারা টুকে ভাগ করলাম ওয়ান, ওয়ানকে এক্স দ্বারা গুণ দিলে এক্স, এই ওয়ান দ্বারা টুকে ভাগ করলে টু, টু দ্বারা এক্স এর গুণ দিলে টু এক্স ইকুয়াল সিক্স। এখন এই টু এই পাশে ভাগ আকার আছে, ওই পাশে গেলে কি হবে গুণ, তাহলে ছয় দুগুণে বারো বা টুয়েলভ, আর এক্স আর টু এক্স কত হলো মোট থ্রি এক্স। এখন থ্রি এক্স এর সাথে গুণ আকারে আছে, এক্স এই পাশে রইলো, থ্রি ওই পাশে গিয়ে কি হয়ে গেছে ভাগ আকারে হয়ে গেছে। এখন থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করলো ফোর, সুতরাং এক্স ইকুয়াল ফোর। এখন এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাইলেই হয়, আমাদের যেহেতু দুই নং সমীকরণটা ছোট এই কারণে আমরা দুই নং সমীকরণে বসাইলাম। এক নং সমীকরণে বসাইলেও আমাদের অঙ্কের মান একই হবে। তাহলে আমরা দুই নং সমীকরণে বসিয়ে পাই দুই নংটা আমাদের কি আছে, দুই নং যা আছে আমরা তা আরেকবার লিখলাম। দুই নং আমাদের এখানে কি আছে, দুই নং আমাদের এখানে আছে কি x minus y divide by three equal three. X এর মান আমরা ফোর দিলাম, বাকি দুইটা যা আছে তাই থাকলো। এই ফোরটা ওই পাশে প্লাস ছিল, ওই পাশে নিয়ে আমরা কি করলাম মাইনাস, বাকি যা আছে আমাদের তাই থাকলো মাইনাস সহ। এটা যা আছে তাই, মাইনাস ফোর থেকে প্লাসের থ্রি বাদ দিলাম মাইনাস ওয়ান। উভয় পক্ষের মধ্যে আমরা যদি লক্ষ্য করি দুইটাতেই মাইনাস আছে, আমরা উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিলাম, থাকতেছে y divided by three equal one. এখন এই থ্রিটা ওয়াই এর নিচে আছে, তার মানে ওয়াই এর সাথে ভাগ আকারে আছে, তাহলে সমানের বাম পাশে ভাগ আকারে থাকলে ডান পাশে কি হবে গুণ আকারে, ওয়াই ওয়াই আছে, থ্রি এই পাশ থেকে ওই পাশে যায় ওয়ানের সাথে কি হয়ে গেছে গুণ হয়ে গেছে, তাহলে থ্রি থ্রি হবে ফোর না থ্রি, তাহলে ওয়াই এর মান কত ফোর কমা থ্রি, এইটা আনসার। তাহলে কত হয়েছে থ্রি, ওয়াই এর মান কত আমাদের থ্রি, এক্স এর মান ফোর, ওয়াই এর মান থ্রি। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান বা আনসার। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।